আমার প্রিয় বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি যে যেখান থেকে ভিডিওটা দেখছো তোমরা সবাই ভালো আছো। আমিও তোমাদের ভালোবাসায় আশীর্বাদে ভালো আছি বন্ধুরা। বড়রা প্রণাম নেবে, ছোটরা ভালোবাসা নেবে। যারা এখনও চ্যানেলে সাবস্ক্রাইব করেনি সাবস্ক্রাইব করে পাশে থাকবে। আজকে আমি তোমাদের সঙ্গে একটি ভিডিও শেয়ার করতে চলেছি বন্ধুরা। ভিডিওটি হলো তেত্রিশ কোটি দেবতার অর্থ কী? তেত্রিশ কোটি দেবতা আসলে কোনো একক ভ্রান্ত ধারণা নয়, বরং একটি ভুল বোঝাবুঝি থেকে প্রচালিত একটি বিশ্বাস। প্রকৃতপক্ষে এটি মূলত প্রাচীন হিন্দু ধর্মগ্রন্থে গুলিতে বর্ণিত তেত্রিশ ধরনের দেবতার একটি বিবরণ। তেত্রিশ কোটি সংখ্যাটি একটি ভুল ধারণা থেকে এসেছে, যেখানে কোটি শব্দটির একটি অন্যরকম অর্থের কারণে এই বিভ্রান্তির সৃষ্টি হয়েছে। আসলে এই তেত্রিশ প্রকার দেবতা হলেন ত্রিলোকের একাদশ রুদ্র, দ্বাদশ আদিত্য, সূর্যের বারোটি বিশেষ, অষ্টবসু এবং অশ্বিনী কুমারদ্বয়। তেত্রিশ কোটি ধারণাটি কীভাবে হলো? এক নাম্বার, প্রাচীন বেদে তেত্রিশ ধরনের দেবতার উল্লেখ আছে, যেখানে প্রত্যেকটি দেবতার নিজস্ব গুণের প্রতিনিধিত্ব করে নিধিত্ব করে। দুই নাম্বার, পরবর্তীতে কোটি বা কোটি অর্থাৎ প্রকারভেদ শব্দটির ভুল অর্থের কারণে এই তেত্রিশ ধরনের দেবতা প্রচলিতভাবে তেত্রিশ কোটি দেবতা নামে পরিচিত লাভ করে। তেত্রিশ প্রকার দেবতা কারা? এক নাম্বার, অষ্টবসু, আটজন, আটটি মূল উপাদানের দেবতা, যেমন আকাশ, পৃথিবী, বায়ু, আগুন, নক্ষত্র, জল, সূর্য এবং চন্দ্র। দুই নাম্বার, একাদশ রুদ্র, এগারো জন, বায়ুর এগারোটি বিশেষ। তিন নাম্বার, দ্বাদশ আদিত্য, বারো জন, সূর্যের বারোটি বিশেষ্য।
চার নাম্বার চার নাম্বার অশ্বিনী কুমারদ্বয় দুইজন। অশ্বিনী কুমারদ্বয় হলেন যমজ দেবতা, যারা অন্ধকার ও আলোর এর প্রতীক। তেত্রিশ কোটি দেবতার ব্যাখ্যা। প্রাচীনকালে বেদের একটি প্রাচীনকালে বেদের একটি সংকলনে তেত্রিশ ধরনের দেবতার উল্লেখ ছিল।
প্রাচীনকালে।
এখানে কোটি শব্দটির অর্থ ছিল প্রকার ভেদ, গুণ বা বিশেষ। পরবর্তীকালে সাধারণ মানুষের মধ্যে এই কোটি শব্দটির অর্থ সংখ্যা হিসাবে প্রচলিত হয়। তখন তেত্রিশ ধরনের দেবতা প্রচলিতভাবে তেত্রিশ কোটি দেবতা হিসাবে পরিচিত লাভ করে। তবে যদি আমরা এই তেত্রিশ কোটি দেবতাকে একটি গল্প হিসাবে দেখি, তাহলে তা এমন হবে। এই এক সময় এটি গল্প গল্পে তেত্রিশটি দেবতা ছিল। তাদের মধ্যে ছিলেন আটটি মূল উপাদান, অষ্টবসু এগারোটি, রুদ্র বারোটি, আদিত্য এবং দুইজন অশ্বিনী কুমার। এই তেত্রিশ প্রকার দেবতা তাদের নিজস্ব গুণ ও ভূমিকা নিয়ে একসাথে কাজ করতেন। কিন্তু একটি ভুল বোঝাবুঝির কারণে এই তেত্রিশ ধরনের দেবতা তেত্রিশ কোটি দেবতা হয়ে যায়, যা একটি বিশাল ভুল ধারণা। এইভাবে তেত্রিশ কোটি দেবতা একটি প্রচলিত ভুল ধারণা। আসলে এটি মূলত প্রাচীন বেদে বর্ণিত তেত্রিশ ধরনের দেবতার একটি বিবরণ বিবর্তন। আমার প্রিয় বন্ধুরা, ভিডিওটি তোমাদের কীরকম লাগলো তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে। এরপর কী রকমের ভিডিও দেখতে চাও তোমরা সেটাও অবশ্যই কমেন্ট করে জানাবে। বন্ধুরা, আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। শীঘ্রই তোমাদের সঙ্গে আগামীকাল দেখা হচ্ছে ঠিক সকাল সাড়ে দশটায়। ততক্ষণে তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। টাটা। আর এতক্ষণ ধরে পুরো ভিডিওটা দেখার জন্য তোমাদের সকলকে অনেক অনেক ভালোবাসা, শুভকামনা রইল। বন্ধুরা, তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। টাটা।